আজ বিধ্বস্ত অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়ে আছে, সেখানে তিনি তার আশ্বাসের বাণী শোনাচ্ছেন। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন তার এই সমাজ সেবামূলক কর্মকাণ্ডের এই পরিধিটা আরো বাড়বে। তার দলের মধ্যে থেকেও কেউ কেউ বিরোধিতা করেছিলেন যে কয়েক টার্মের জন্য তত্ত্বাবধায়ক থাক, সুরঞ্জিত সেনগুপ্ত, এই যে আজকে মেনন টেনন এরাও বলেছিল, শেখ হাসিনা কারো কথা শুনে। দীর্ঘদিন আজকে বিএনপি তো রাষ্ট্র ক্ষমতার বাইরে, কিন্তু একটা সোশ্যাল ওয়েলফেয়ারমূলক কল্যাণমূলক রাষ্ট্র গঠনের যে চিন্তা এবং তার জন্য যে কাজ, তার কিছু বৈশিষ্ট্য এখন থেকে আমরা তারেক রহমানের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে থেকে আমরা পাচ্ছি। বন্ধুরা আমার, আজকে এই ধরনের ইতিবাচক কাজগুলো হচ্ছে বলেই আজকে মানুষের যে প্রত্যাশা সেগুলো কিন্তু ফিরে আসছে। নিপীড়িত নির্যাতিত যারা করেন, অন্যায়ভাবে যারা ক্ষমতা ধরে রাখতে চান, তারা কিন্তু একটা পর্যায়ে পরাজিত হন। আর যারা ভালো এবং মঙ্গলদায়ক কাজ করেন মানুষের জন্য, নিশ্চয়ই তার ভালো কাজটি সেটাকে একবার বাধা প্রদান করে আটকে রাখলেও সেটা ফিরে আসে। তার প্রমাণ আজকে সুপ্রিম কোর্ট তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দিয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ছিল যে Bangladesh এর যে গণতন্ত্রের যে চর্চা এবং অনুশীলন, তার একটা প্রাণ ভোমরা। এই প্রাণ ভোমরা হাতের টিপে শেখ হাসিনা মৃত প্রায় টিপে মেরে ফেলেছে। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেরে ফেলার কারণটা, তিনি ক্ষমতাকে চিরস্থায়ী করবেন, পাকাপোক্ত করবেন, আজীবন Bangladesh এর মহারানী হিসেবে তিনি রাজত্ব করবেন, এই কল্পনা নিয়ে তিনি আদালত সাজিয়েছেন, তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে সাজিয়েছেন, তার দল তো সাজানোই আছে, সমস্ত পদ্ধতিগুলোকে তিনি ব্যবহার করেছেন। এমনকি তার দলের মধ্যে থেকেও কেউ কেউ বিরোধিতা করেছিলেন যে কয়েক টার্মের জন্য তত্ত্বাবধায়ক থাক, সুরঞ্জিত সেনগুপ্ত, এই যে আজকে মেনন টেনন এরাও বলেছিল, শেখ হাসিনা কারো কথা শুনে। এমনকি একটি তল্পি বাহক একজন প্রধান বিচারক, সেও পর্যন্ত বলেছে দুই টার্মের জন্য থাকতে রাখা যেতে পারে তত্ত্বাবধায়ক। তারপর রিটায়ারমেন্টে চলে গেলেন, তার বাড়িতে তার মানে তাকে তো আর ধমক দিতে হয় না, সে তো নিজেই মানে খয়ের খা। শেখ হাসিনার নুন খাওয়া একজন মানুষ ক্রমাগতভাবেই গুণ গেয়ে যায় খায়রুল হক। সেই হাত রায় দেওয়া সেই কাগজপত্র নিয়ে এসে ওটাকেও তুলে দিয়েছে। মানে কি করেনি একটা দেশকে নিয়ে, যে কি খামখেয়ালিপনা হয়েছে, কি যাচ্ছে তাই চালানো হয়েছে, সেখান থেকে চলে গেল। কিন্তু আজকে সেটার পুনর্বহাল। গণতন্ত্রের পথ চলার জন্য Bangladesh এ কেউ যাতে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক এবং আবারও গণতন্ত্রকে প্রাণবন্ত করার জন্য এবং গণতন্ত্রের যে মানে আমি যে প্রাণ ভোমরার কথা বললাম, সেই প্রাণ ভোমরাটা আবারও পুনরুজ্জীবিত হলো আজকের এই রায়ের মধ্যে দিয়ে। প্রত্যন্ত অঞ্চল, জনপদের পথ জনপদ, যেখানে আহাজারি, যেখানে ক্ষুধা, যেখানে অন্যায়, যেখানে উদ্ভ্রান্ত আক্রমণ হয়ে মানুষ আজ বিধ্বস্ত অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়ে আছে, সেখানে তিনি তার আশ্বাসের বাণী শোনাচ্ছেন। আমাদের কাছে তো এই জিনিসগুলোর একটা ইম্প্যাক্ট অনেক বেশি মানুষের মধ্যে, আমাদের কাছে তো এই জিনিসগুলো জমা থাকছে। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন তার এই সামাজিক কর্মকাণ্ডের, সমাজ সেবামূলক কর্মকাণ্ডের এই পরিধিটা আরো বাড়বে, সেটারই প্রমাণ, সেটারই আলামত হচ্ছে আমরা বিএনপি পরিবারের এই কর্মকাণ্ডগুলি। আজকে আমরা বিএনপি পরিবার মূলত যারা নেতৃত্ব দিচ্ছেন আতিকুর রহমান রুমন এবং মিথুন, তারা যেভাবে প্রতিনিয়ত প্রতিদিন এই সংগঠনটিকে নিয়ে মানুষের কাছে যাচ্ছেন, যারা তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে, সহযোগিতা নিয়ে তারা এটির আয়োজন করেছেন, তাদের এই আয়োজন এবং তাদের অব্যাহত এই মানব কল্যাণমূলক কাজের যে প্রয়াস তারা চালাচ্ছেন সেটা এগিয়ে যাবে।